বন্ধুগণ, একটা খবর জানানোর জন্য আপনাদের সামনে আবার হাজির হলাম। সেই খবরটা হলো যে লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের, মানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটা বৈঠকের সম্ভাবনা রয়েছে এবং সেই বৈঠকের জন্য কাজও হচ্ছে। আগামী 13 তারিখ, 13ই জুন, প্রধান উপদেষ্টার যখন সফর শেষ হয়ে যাবে প্রায়, সেই সময়ে এই বৈঠকটি হবে বলে জানা গেছে। আমাকে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা নিশ্চিতভাবে বলেছেন যে তারা এই বৈঠকটির ব্যাপক সম্ভাবনা রয়েছে, যদিও একেবারে শতভাগ নিশ্চিত হয়নি এই বৈঠকের ব্যাপারে। তবে বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা ব্যাপকভাবে উজ্জ্বল। এবং এটা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 3 দিনের সফরে লন্ডন যাচ্ছেন। এই সফরটা শুরু 13 থেকে, সরি, 10 থেকে 13ই জুন পর্যন্ত চলবে। আজকে সন্ধ্যা নাগাদ তিনি ঢাকা ত্যাগ করবেন এবং 14 তারিখ তিনি ঢাকায় ফিরবেন। এই সময় তার ব্যস্ততম সময় কাটবে। প্রফেসর ইউনূস সেখানে রাজা চার্লস, তৃতীয় চার্লসের সঙ্গে বৈঠক করবেন এবং মানে সাক্ষাৎ করবেন। এছাড়া কিয়ার স্টারমার, যিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী, তার সঙ্গে বৈঠকের সম্ভাবনাও রয়েছে। এবং আপনারা জানেন যে একটা চিঠি দিয়েছেন টিউলিপ সিদ্দিক, যিনি মন্ত্রী ছিলেন ব্রিটিশ সরকারের, তিনি পদত্যাগ করেছেন। তো তিনিও একটা বৈঠক চেয়েছেন, যদিও টিউলিপের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠকের সম্ভাবনা খুবই ক্ষীণ। তবে সবচেয়ে আশাব্যঞ্জক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক এখন পর্যন্ত মনে হচ্ছে যে তারেক রহমানের সঙ্গে প্রফেসর ইউনূসের যে বৈঠকটা হতে যাচ্ছে, কারণ আগামী নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপির সবচেয়ে মানে বেগম খালেদা জিয়া অসুস্থতার কারণে, চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অসুস্থ থাকার কারণে এবং তারেক রহমানই এখন মোটামুটি, তারেক রহমানই এই দলের এক মধ্যমণি। সুতরাং সাবস্টেন্সিয়ালি এই বৈঠকটা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ সময়ে খুবই গুরুত্বপূর্ণ বৈঠক বলে মনে হচ্ছে। তো এখন দেখা যাক এই বৈঠকে আসলে বৈঠকটি সত্যি সত্যি হয় কিনা, কারণ যেহেতু বিএনপির বিভিন্ন সূত্রগুলিও বলছে বৈঠক হবে এবং অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা আমাকে এটা নিশ্চিত করেছেন যে তারা এই বৈঠকের ব্যাপক সম্ভাবনা রয়েছে। তো আমরা অপেক্ষায় রইলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।